নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করব মাসিক রাশিফল মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে। আর মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে এই আলোচনার ক্ষেত্রে আমরা কিন্তু আজকে আলোচনা করতে চলেছি কন্যা রাশিকে নিয়ে। যদি আপনার রাশিটি জানা থেকে থাকে আর সেটা যদি কন্যা রাশি হয়ে থাকে তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। এই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দু হাজার পঁচিশ সালের তৃতীয় মাস হচ্ছে মার্চ মাস, যেটা ইন্ডিকেট দিচ্ছে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য অনেকটাই ভালো ফলের দিকে আপনাদের নিয়ে যাবে। কিছু ক্ষেত্রে আপনাদের খারাপ ভালো মিশ্রিত জায়গাটা আপনি দেখবেন, কারণ আপনাদের রাশির অধিপতি বুধ সপ্তম ঘরে দুর্বল অবস্থানে থাকছে এবং বুধের এই দুর্বলতা এবং ভালো জায়গা এই দুটো মিশ্রিত ভাব কিন্তু আপনি লক্ষ্য করবেন। কিছুটা সময় ভালো দেবে, কিছুটা সময় খারাপ দেবে। মঙ্গল কিন্তু আপনার অনেকটা গড় ফল দেবে, বৃহস্পতি আপনাকে অনুকূল ফল দেওয়ার চেষ্টা করবে, শুক্র এই মাসে আপনাকে শক্তিশালী সাহায্য করবে, রাহু কেতু কম অনুকূল ফল দেবে, শনি যথেষ্ট ভালো ফল প্রদান করবে। সর্বোপরি একটা বলতেই পারি, মার্চ থেকে আপনি বিভিন্ন ধরনের ফলাফল দেখবেন, কখনো ভালো কখনো খারাপ। দ্বিতীয়ার্ধের চেয়ে ভালো জায়গা কিন্তু মাসের প্রথম দিকে আপনি দেখতে পাবেন যদি আপনার রাশিটি হয়ে থাকে কন্যা। যারা কর্ম করছেন, কর্মের দিক থেকে আপনি লক্ষ্য করবেন কর্মঘরের অধিপতি এই মাসে সপ্তম ঘরে দুর্বল হয়ে পড়বেন। সাধারণত এই অনুকূল অবস্থান হিসাবে বিবেচিত হচ্ছে না। দশম ঘরের অধিপতি তার নিজের ঘরে থাকছে, যেটা একটা অনুকূল দিক। ব্যবসায়িক প্রতীক হিসেবে বুধের দুর্বলতা ইঙ্গিত দেবে ঝুঁকি নেওয়ার ক্ষেত্রে পদক্ষেপটা ঠিক নিতে পারবেন না। এই মাসটা ব্যবসা যারা করেন কিছু লাভ আসবে, তবে কিছু উল্লেখযোগ্য ঝুঁকিটা আপনাকে এড়াতে হবে এবং আপনাদের ক্ষেত্রে যতটা প্রয়োজন ততটাই কথাটা বলবেন। এই সময় এমন কাউকে প্রতিশ্রুতি দেবেন না যেটা পারবেন না রাখতে। সৎভাবে কিছু করার চেষ্টা করুন। এই মাসে বড় বড় বিবৃতি দেবেন না এবং আপনারা লক্ষ্য করতে পারবেন কঠোর পরিশ্রম যত করবেন তত ভালো হবে। এবং চাকরি যারা করেন এই মাসটা অনেকটা ভালো জায়গা আছে। কর্মক্ষেত্রে কোনো সিনিয়র বা সহকর্মীর সাথে কিছু মতবিরোধ আসতে পারে, কেউ হয়তো আপনাকে হেয় করার চেষ্টা করবে, নিচে নামানোর চেষ্টা করবে। মাসের প্রথম দিকে রবির গোচর, দশম স্থানে মঙ্গলের অবস্থান, আমরা ধরতে পারি যে এই সময় আপনার বস আপনার শক্তি এবং দুর্বলতাগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। এক্ষেত্রে সেই দিকটা অবশ্যই আপনাকে কিছু ক্ষেত্রে উৎসাহিত করবে। আপনি যদি আপনার পথটা সঠিক রেখে এগোতে পারেন তাহলে ভালো ফল নিশ্চিতভাবে পাবেন। দ্বিতীয়ার্ধে এমন কিছু করবেন না যেখানে আপনার খ্যাতি, মান, সম্মান এগুলো নষ্ট হয়।
যারা অর্থ নিয়ে চিন্তাভাবনা করছেন, ধনসম্পদ ঘরের অধিপতি শুক্র একটা শক্তিশালী অবস্থানে এই মাসে থাকছে। এক্ষেত্রে এটা সম্ভবত আপনার আর্থিক বিষয়কে সাহায্য করছে। সম্পদের কর্তা বৃহস্পতি ভাগ্যের ঘরে থাকছেন, আপনার লাভ সম্পদ ঘরের অধিপতি চন্দ্রের নক্ষত্র মণ্ডলের মধ্য দিয়ে গমন করছেন। এটা আপনাকে ভালো লাভ প্রদান করার চেষ্টা করবে। ভালো লাভ বলতে আমরা বোঝাতে চাইছি যে আপনি কঠোর যে পরিশ্রম করছেন তার রিটার্নটা কিন্তু পাবেন। এই দু হাজার পঁচিশ সালের মার্চ মাস কন্যা রাশির মানুষদের আপনাদের ক্ষেত্রে নেগেটিভ দিকটা থাকছে না, লাভের দিকটাই। তাই লাভ আপনি নিশ্চিতভাবে পাবেন। কঠোর পরিশ্রম করুন, ব্যবসায়িক জগতে যারা আছেন ভালো অর্থ উপার্জন করবেন, নতুন উদ্যোগ নিয়ে বিনিয়োগ করবেন, কিছু ঝুঁকি খুব একটা নেবেন না। এই মাসে আপনার অর্থের দিক থেকে যথেষ্ট ভালো কিন্তু একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি। স্বাস্থ্যের দিক থেকে মার্চ দু হাজার পঁচিশ কিছু দুর্বল ফল বয়ে নিয়ে আসবে। কিছু ক্ষেত্রে স্বাস্থ্যগত সমস্যা দেখতে পাবেন। এক্ষেত্রে বলবো মাথা ব্যথা, জ্বর, শ্বাসকষ্ট মাঝে মধ্যে হবে এবং আপনারা লক্ষ্য করবেন ব্লাড সম্পর্কিত কোনো সমস্যা আসতে পারে, রক্তচাপের কোনো সমস্যা আপনি লক্ষ্য করবেন। যাদের মধ্যে ইতিমধ্যেই কোনো উচ্চ রক্তচাপ আছে তারা কিন্তু এই মাসে সতর্কতা অবলম্বন করবেন। বিশেষ করে কপাল, বুক, কোনো আঘাত বা আঁচড় এইগুলো থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। এবং রোগ নির্দেশক গ্রহ শনির সাথে সংযোগ কিছুটা দুর্বল অবস্থার ইঙ্গিত দিচ্ছে। আপনারা লক্ষ্য করতে পারবেন মাসটার দ্বিতীয় ভাগে রবির সপ্তম ঘরে, যেটা একইভাবে দুর্বলতা আপনি দেখতে পাবেন। রবি আপনাকে খুব বেশি সাহায্য করবে না। প্রথম দিকে রবি কিছুটা হলেও ভালো, পরিশেষে মাসের স্বাস্থ্যগত দিকটা একটু দুর্বল, তাই আপনার স্বাস্থ্যের প্রতি ভালো যত্নটা আপনি নিন। পরিবর্তিত আবহাওয়ার সাথে সামঞ্জস্য রেখে সুষম খাদ্যাভ্যাস রাখুন, সেটাই আপনার জন্য ভালো। যারা প্রেম করছেন দু হাজার পঁচিশ সালের মার্চ মাস আপনাদের প্রেম জীবনের দিক থেকে, প্রেম সম্পর্কের দিক থেকে সৌভাগ্যজনক আছে। একটা সুখী রোমান্টিক জীবন লাভ করবেন। মাসের শুরুতে রবির সাথে সংযোগ হলে আপনি লক্ষ্য করতে পারবেন শনির কিছু দুর্বল, এই সময় শক্তিশালী না হওয়ার কারণে প্রেম জীবনে কিছু খারাপ ভালো মিশ্রিত ফল আসবে। কখনো প্রেম জীবনে খুব ভালো কিছু দেখবেন। প্রেমকে বিবাহে রূপান্তরিত করতে চাইছেন, শুক্রের গোচর থেকে পজিটিভ ফল আশা করতে পারেন। বৈবাহিক জীবন, পারিবারিক সুখের ক্ষেত্রে মার্চ দু হাজার পঁচিশ মিশ্র ফল দিচ্ছে। শুক্র বিবাহিত জীবনে সুখের ইঙ্গিত দিলেও দুর্বল বুধ কিন্তু বিরোধ করবে, তাই রাহুর উপস্থিতি ভুল যোগাযোগের কারণ সৃষ্টি করতে পারে। এই বাধাগুলো সত্ত্বেও শুক্র এবং বৃহস্পতির অনুকূল পরিস্থিতি বিবাহিত জীবনকে কিছুটা সামঞ্জস্যতা দিচ্ছে। তাই সতর্কতা রেখে শ্রদ্ধাশীল আচরণের সাথে আপনি এগিয়ে যেতে পারেন, সেটা ভালো হবে। পারিবারিক সম্পর্কের দিক থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস আপনারা লক্ষ্য করবেন কিছু অনুকূল জায়গা আছে।
আপনার দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র সপ্তম ঘরে কর্তৃত্বপূর্ণ অবস্থানে থাকবেন। রাহুর প্রভাব বুধের দুর্দশা সত্ত্বেও দ্বিতীয় ঘরের অধিপতির শক্তিশালী অবস্থান পারিবারিক উদ্বেগের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি করবে। যদিও কোনো উল্লেখযোগ্য জটিলতা হওয়ার সম্ভাবনা নেই, তবে মাঝে মাঝে কারো অনুপযুক্ত মন্তব্য পরিবারের সদস্যদের মধ্যে কিছু ভুল যোগাযোগের কারণ সমস্যা হতে পারে। প্রেমের সমস্যার দিক থেকে কিন্তু বলবো এই মাসটা ভাই বোনদের সাথে সম্পর্কের জন্য ভালো, স্বাস্থ্যকর। আপনার ঘর পরিবারের সাথে সম্পর্কিত সমস্যাগুলো আপনার বেশিরভাগ ক্ষেত্রে কিছু অনুকূল ফল দেবে, তাই আপনাদের ক্ষেত্রে সেই দিকগুলো খেয়াল রাখতে হবে। মার্চ মাস আশা করতেই পারেন পারিবারিক ক্ষেত্রে যথেষ্ট ভালো কিছুই বয়ে আনবে। তবে প্রতিকার স্বরূপ যদি পারেন আপনারা এই মার্চ মাসে কালো গরুকে আটার রুটি খাওয়াবেন, সন্তানহীন ব্যক্তি সেবা করবেন, নিয়মিত গণেশজির পূজা করবেন, সেটা ভালো হবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।